Hello everyone, assalamu alaikum. Welcome back to my YouTube channel Fariha's Dream World. I am Fariha Chowdhury. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আগে বলিনি, আজকে দিনের মধ্যে এই নিয়ে 3 থেকে 4 বার সিঁড়ি দিয়ে যে যাইতেছি, এবং এই সিঁড়ির মধ্যে আজকে 3 থেকে 4 বার ইন্ট্রো নেওয়া হয়ে গেছে অলরেডি আবার, কারণ আজকে দুইটা ভিডিও অলরেডি একটা করছি, এখন আরেকটা করতেছি। দেখি বাসায় গিয়ে হয়তো বা আবার আরেকটা করা হবে চ্যালেঞ্জ, তো দেখা যাক। আর এখন আমরা যাচ্ছি চ্যালেঞ্জের জন্য জিনিস কিনতে, আর দেখি একটু ঘোরাফেরা করা যায় নাকি, আপনাদের সাথে তো শেয়ার করবোই। আমরা কিন্তু
এটা ফোনে নিয়ে আসছো।
31st special কোনো কিছু করি না, মুসলিমদের জন্য এটা হারাম। তারপরেও আম্মু বাসায় টুকটাক মেবি রান্না করতেছে, তো দেখাবো। এখন আমরা আপাতত যাই। আর প্রচুর ঠান্ডা ভাই, আমি এর জন্য হুডিওয়ালা সোয়েটার পরছি, ঠান্ডা লাগলে যেন হুডিটা পরতে পারি। 31st special আমাদের বাসার নিচে সাজানো হয়েছে। তো এখন আমরা দেখি কোথায় যাওয়া যায়।
ওই যে
আজকে অনেক বেশি ভিড়, তো আমরা এসব চিপা চাপা দিয়ে যাচ্ছি, দেখা যাক কই যাওয়া যায়।
আমরা যেটুকু শুনছি পাশে একটা মেলা আছে, ক্যামেরা
তো ওই লাইটিং সিস্টেম অনেক বাজে। তো আমরা শুনছি এখানে সামনে নাকি মেলা হচ্ছে, দেখা যাক মেলা আছে নাকি। ভাই প্রচুর জ্যাম, অন্ধকার পুরা রে। তো এখন আমরা ওই মেলার উদ্দেশ্যেই যাচ্ছি। ওখানে বাবাও মেবি আছে, তো বাবার সাথে হয়তো বা দেখা হতে পারে, তো দেখা যাক। সামনে একটা নতুন মার্কেট হয়েছে, বাট আমি ওই মার্কেটে কখনো যাই নাই, আজকে ফার্স্ট টাইম। এবং আজকে নাকি মেলাও, মেলার জন্য যাইতেছি, নাহলে আমার যাওয়াও হইতো না। কাছেই নাকি, তাই হেঁটেই যাচ্ছি। তো চলেন, বেশি কথা বলবো না, বেশি কথা বললে ভিডিও মজা নষ্ট হয়ে যাবে। অনেক জ্যাম আজকে ভাই, বাংলাদেশ বলে কথা। এখানে আগুন ধরাইছে মনে হয়, আগুন ধরাইছেই বলে মেবি। শীতের সময় প্রচুর ধোয়া ভাই, আমরা যাই, ঠান্ডা অনেক ভাই, হাত বের করা যায় না ঠান্ডায়, অনেক ধোয়া।
মেলা তো হইলই না শুরু,
এখানে আমরা কাপড় চোপড় দেখতে আসছি।
আসলে স্বপ্নে। ফুটপাতে ভালো লাগে ঘুরতে,
ফুটপাতে মার্কেট করতে কিন্তু আসলে ভালোই লাগে, যদিও বা কিনি না আমরা, আপুর বেশি ভালো লাগে।
ঘুরে ঘুরে দাম দর করা যায়।
একদম রাস্তার পাশেই।
বোতামালা আছে।
লিওর জন্য কাপড় খুঁজতেছে, বাহ বাহ ভালোই। আসলে বিড়াল তো পাওয়া যায় না মার্কেটে, তো এইসব এখান থেকে ছোট ছোট কাপড় নিলে পরে ওকে পরানো যায়।
দুটো ফোন নিয়ে আসা বলো।
হ্যাঁ,
ফোন দুটো নিয়ে আইসাই বলো।
300 টাকা জোড়া হুডি, 300 টাকা জোড়া প্যান্ট, 300 টাকা জোড়া। খালি দেখ চালন বাদ চালন।
300 টাকা জোড়া যাই ভাই।
রাত্রেবেলা আসছে তাই সেভাবে দেখা যাচ্ছে না। এর মধ্যে ঠান্ডা, অনেক দোকান বন্ধও করে দিচ্ছে দেখতেছি। আমি আগে আসি নাই, আজকে ফার্স্ট টাইম, তাই জানিও না এসব সম্বন্ধে। আর আমি নর্মালি
বন্ধ কর একটু, বন্ধ কর।
এসব ফুটপাতে আসি না, আজকে আসলাম। মেলা শুই না।
অনলি ফর মি, আমি জোর করে আনছি।
হ্যাঁ, আপুর ভালো লাগে তাই না আসলে আবার রাগ করে। সব কিছুই আছে এখানে, ব্যাগ জুতা সব। যদিও এখন অনেক দোকান বন্ধ। তো দেখি আমরা ঘুরি। এখন আমরা বাসায় চলে যাচ্ছি কোনো কিছু না কেনাকাটা করে, কারণ কোনো কিচ্ছু সুন্দর না ভাই।
দাম কেটে মারলো।
এইসব
এসব জায়গায় কেউ কিনে না, দেখতে আসে মানুষ।
জায়গায় কেউ কিনতে যায় নাকি আজও?
আমি এখানে এসে আমার দাম দরের প্র্যাকটিস বাড়াই, ভালো লাগে। এইসব জায়গায় এসে দাম দর করতে অনেক মজা লাগে আমার কাছে। খোলা মানে সব খোলা খোলা থাকে, তোমার ইচ্ছা মতো তুমি হাত দাও, তোমার ইচ্ছা মতো তুমি নেও, মজা লাগে।
তো এখন আমরা যাব ফুচকা কিনতে। যদিও বা ফুচকা আমরা বাসায় বানাবো, এমনি ওই যে কি বলে এগুলো কিনতে পাওয়া যায়, কে কিনে নিয়ে যায়, তারপর যে ভাজতে হয় ওইটা।
ওই যেটাই হোক পটকাগুলা।
এই না না না, আরে আপু
হ্যাঁ বন্ধ কর।
ওই যে আমাদের বিল্ডিং এই বড়টা। তো এখন আমরা জানি না কই যাইতেছি, তো যাই। কত জ্যাম রাস্তায়, আপু পাগল করে ফেলছে। আর নাহলে আমি জীবনে ওইদিকে যাইতাম না। আম্মু দেখো তুমি, আপু এই জোর করছে দেখে যাইতেছি আমি। পুরা দুনিয়া ঘুরে এখন আমরা বাসায় যাচ্ছি। অনেক কিছু ঘুরছি ভাই, আপনারা তো দেখেই আসছেন। ফুচকাও কিনে নিয়ে আসছি, ওইটা হয়তো বা আগে দেখবেন কিংবা পরে দেখবেন চ্যালেঞ্জ ভিডিও। এখন বাসায় যাই, কি আর করবো ভাই, লিফট নষ্ট, এই এত কষ্ট করে হাইটা এসব পাঁচতলা বা সিঁড়ি দিয়ে উঠতে হয়, কি যন্ত্রণা। যাই বাসায়, আমি যাই।